গ্রামীণ যোগাযোগে নয়া পালক। ভরতপুরের পল্লীশ্রী গ্রামে একযোগে তিনটি রাস্তার পথ চলা শুরু। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা বড়সড় উন্নতির লক্ষ্যে মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের সেচগ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি গুরুত্বপূর্ণ ঢালাই রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। পার পল্লীশ্রী গ্রামে আয়োজিত এই অনুষ্ঠানে ফিতে কেটে ও নারকেল ভেঙে প্রকল্পগুলির উদ্বোধন করে ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া সারপা এবং বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টার্জে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি সেলিম শেখ, সেজগ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আমির হামজা, তালগ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি ফুলবাবু শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য ইমদাদুল হক ও ব্লক কোঅর্ডিনেটর কল্যাণময় সরকার সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। প্রথম রাস্তাটি এক কোটি তেত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঁচাশি টাকা ব্যয় শাহপুর থেকে পল্লীশ্রী গ্রাম পর্যন্ত দু হাজার একশো তেরো মিটার দীর্ঘ একটি প্রধান রাস্তা ছাড়াও দ্বিতীয়টি পল্লীশ্রী গ্রামের অরূপ মাহান্তর দোকান থেকে জুনিয়র হাই স্কুল পর্যন্ত পঁচিশ লক্ষ উনষাট হাজার একশো উননব্বই টাকা ব্যয়ে পাঁচশো পঁয়তাল্লিশ মিটার এবং তৃতীয়টি সাহেবনগর মিনার শেখের বাড়ি থেকে গৌরীনগর নির্মল বিশ্বাসের বাড়ি পর্যন্ত পঞ্চাশ লক্ষ উনষাট হাজার আটশো দু টাকা ব্যয় নশো আটানব্বই মিটার রাস্তা নির্মাণ করা হচ্ছে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে বাস্তবায়িত এই প্রকল্পের ফলে সংশ্লিষ্ট এলাকার কয়েক হাজার গ্রামবাসীর দীর্ঘদিনের যাতায়াত সমস্যার সমাধান হলো বলে মনে করছেন ব্লক প্রশাসন ও স্থানীয় নেতৃত্ব। কর্মসূচির শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি কি বলছেন শুনুন।
বা উদ্বোধন।
আজকে আমাদের মোট আহ, তিনটে বড় বড় রাস্তা উদ্বোধন হয়েছে এই সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতে, আহ, পল্লীশ্রী গ্রামে উদ্বোধনের উদ্বোধনের মানে প্রোগ্রামটা ছিল।
টোটাল কত টাকা ব্যয় হয়েছে?
টোটাল এখানে আমাদের তিনটে রাস্তা, তিনটার মধ্যে আমাদের দুটো হচ্ছে ব্লক থেকে আহ, হবে আর একটা হবে ডব্লিউবিএসআরডিএ। মোট তিনটে, আহ, তিনটার টোটাল মানে ফান্ড হচ্ছে আহ, দু কোটি দশ লাখ অ্যারাউন্ড।
সাধারণ মানুষের কি কি সুবিধা হবে ফলে?
সাধারণ মানুষের দেখুন এখানে আহ, যেহেতু।
এই পথশ্রী এবং রাস্তাশ্রী যে রাস্তা সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের তিনখানা রাস্তায় পল্লীশ্রী গ্রামে ছিল, আনুমানিক প্রায় দু কোটি টাকা ব্যয়ে রাস্তা নির্মাণ করা হবে। আমাদের ভরতপুর ব্লকের যে আটটা অঞ্চল আছে, সেই আটটা অঞ্চলের মোটামুটি আমরা পাঁচ আটে চল্লিশটা পথশ্রী রাস্তার নাম দিয়েছিলাম। বর্তমানে প্রায় তেইশটা রাস্তা আমাদের স্যাংশন হয়ে এসছে। আর এবং টোটাল যে অ্যামাউন্ট ছিল রাস্তা মোটামুটি পাঁচ কোটি টাকা। তো আজকে আমরা এখানে তিনটে রাস্তা শুভ উদ্বোধন করলাম এখানকার মানুষের সুবিধার্থে। কারণ পল্লীশ্রী গ্রাম থেকে ভরতপুর যেতে গেলে বিগত দিনে এখানে কোনো রাস্তা ছিল না, সে রাস্তাও আমরা নির্মাণ করেছিলাম এবং এই গ্রামের মানুষ যাতে আরও সুবিধা ভোগ করতে পারে বা ব্যবসা বাণিজ্য করে টোটো চালিয়ে বিভিন্ন রকমভাবে যেন তারা আর্থিকভাবে আরও সবল হয়, সেই জন্য এই রাস্তার একটা পরিকল্পনা মাফিক তিনটে রাস্তায় গ্রামে করা হয়েছে। এটা একটা পিছিয়ে পড়া গ্রাম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।